আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। হামস্টার কমব্যাটের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজ চোদ্দো ও পনেরোই সেপ্টেম্বর তিনটি কম্বো কার্ড হচ্ছে Binance listing, Bybit listing, O K X listing. আজকে তিনটি কম্বো কার্ডই স্পেশালে আছে। তিনটি কার্ডই নতুন অ্যাড হয়েছে, নিউ কার্ডে আছে সবার। তবে কেউ যদি আজ বের করে থাকেন তাহলে মাই কার্ডে আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং হামস্টার কমব্যাট সম্পর্কে যে কোনো নতুন আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হামস্টার কমব্যাট সম্পর্কে সবার উদ্দেশ্যে একটি মেসেজ, এখন থেকে আর পার আওয়ার বাড়াবেন না, যত বেশি সম্ভব কয়েন অ্যাড করুন। ডেইলি কম্বোতে ক্লিক করি। আজকে তিনটি কার্ডই স্পেশালের মধ্যে আছে। স্পেশালে ক্লিক করি এবং নিউ কার্ডে যাই। প্রথম কার্ডটি হচ্ছে বাইন্যান্স লিস্টিং। নিউ কার্ডে ক্লিক করলে প্রথমেই দেখতে পাবো প্রথম কার্ডটি বাইন্যান্স লিস্টিং। পরপর প্রথম তিনটি কার্ডই আজকের কম্বো কার্ড। বাইন্যান্স লিস্টিংয়ে ক্লিক করি, গো অ্যাহেড। দেখতে পাচ্ছেন আমার প্রথম কার্ডটি ওপেন হয়ে গিয়েছে। দ্বিতীয় কার্ডটির জন্য আবার নিউ কার্ডে যাই। প্রথমে দেখা যাচ্ছে বাইবিট লিস্টিং, ওপেন করি, গো অ্যাহেড। দুই নম্বর কার্ডটিও ডান। তিন নম্বর কার্ডটির জন্য আবার নিউ কার্ডে ক্লিক করি। দেখতে পাচ্ছেন প্রথমেই ওকে এক্স লিস্টিং আছে। ওকে এক্স লিস্টিং ওপেন করি, গো অ্যাহেড। তিন নম্বর কার্ডটিও done, take the prize, five million done. আপনারাও সেম সিস্টেম ফলো করে ফাইভ মিলিয়ন ডান করেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।